আজমকায় ময়ূরাক্ষী নদীতে বাড়লো জলস্তর আর এই জলস্তর বেড়ে যাওয়ার কারণে ময়ূরাক্ষী নদীর ওপর ভেঙে গেল একাধিক ফেরিঘাট সমস্যায় পড়লো নিত্যযাত্রীরা মূলত বৃহস্পতিবার ও শুক্রবার দুদিন ধরে হয়েছে টানা বৃষ্টিপাত আর তারপরে তিলপাড়া জলাধার থেকে ময়ূরাক্ষী নদীতে ছাড়া হয়েছে জল শনিবার সকালে তিলপাড়া জলাধার থেকে মৈরাক্ষী নদীতে প্রায় পাঁচ হাজার কিউসেক জল ছাড়া হয়েছে আর এই জলস্তর বেড়ে যাওয়ার কারণে মৈরাক্ষী নদীর ওপর ভেঙে গেল একাধিক অস্থায়ী ফেরিঘাট মূলত ময়ূরেশ্বরের দিক থেকে সয়তিয়া শহর যাওয়ার জন্য খুব সহজেই পারাপার করা যেত ভাবঘাটি পীরতলা ফেরিঘাট ও সাঁইথিয়া তালতলার ফেরিঘাট হয়ে তবে শুক্রবার মধ্যরাতে আচমকায় ময়ূরাক্ষী নদীতে জল বেড়ে যাওয়ার কারণে সেই ফেরিঘাট দুটি এখন জলের তলায় যার ফলে যাতায়াতের সমস্যার মুখে পড়েছে নদীর দুই প্রান্তের মানুষজন শুক্রবার মধ্যরাত থেকে নদী পারাপারের জন্য বন্ধ হয়ে গিয়েছে মোটর বাইক থেকে আরম্ভ করে যে কোনো যানবাহন চলাচল কেবলমাত্র ঝুঁকিপূর্ণভাবে সাঁইথিয়া রেল ব্রিজের ওপর হয়ে মানুষজন পায়ে হেঁটেও সাইকেল নিয়ে পারাপার করছেন পাশাপাশি ঠিক একইভাবে বছর দুদিন থেকে ভগ্নদশা নিয়েছে সাঁইথিয়া নতুন ব্রিজ আর তারপর থেকেই একরকম যান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে নতুন ব্রিজের ওপর দিয়ে সেই ব্রিজে এখন কাজের জন্য একরকম বন্ধ করা হয়েছে যান চলাচল তবে ঝুঁকিপূর্ণভাবে নতুন ব্রিজের ওপর হয়ে হেঁটে পারাপার করছে মানুষজন আমাদের রাস্তাঘাট ভেঙে যাওয়ার ফলে ব্রিজ দুটো ব্রিজ ভেঙে দিয়েছে আমরা নদী দাবায় বাস করছিলাম বন্যার জন্যে আমাদের প্রচণ্ড ব্যাহাল কোনো গাড়ি ঘোড়া চলে না আমরা খুব মানে অভাবের ওপরে পড়ে আছি আর গাড়ি ঘোড়ার তালতলা মোড়ে যদি দু একটা গাড়ি লাগা আপনাদের যেটা সবথেকে বড় সমস্যা হয়েছে ওই পারে হচ্ছে স্বাস্থ্য কেন্দ্র অর্থাৎ হাসপাতাল রয়েছে আপনাদের এই পারের কোনো লোক যদি অসুস্থ হয় তাহলে ভাবে যাবেন না বিনা চিকিৎসাতে মারা যেতে হবে চিকিৎসাতে মারা যাবে যোগাযোগ বিচ্ছিন্ন আছে এবং শিউরি যেতে গেলে আমাদেরকে মোটামুটি দেড় ঘন্টা লাগবে সেই অসুস্থ মানুষকে যদি শিউরি নিয়ে যাওয়া যায় তাহলে তো রাস্তাতে মরে যাবে প্রশাসন কি বিকল্প কিছু ভেবেছে বিকল্প কোনো কিছুই ভাবে না এবার ওই ব্রিজটা যদিও খালি খোলা ছিল তারপরে তো লোকজন কিছুই পেরে দিতেছে না

আমি এখানে একটা ছোট বড় একটা দোকান করেছিলাম সেই দোকানটা মাল ভেঙে গেছে মানে জলে কখন ভাঙলো এই রাত এগারোটা বারোটা সুযোগে হুম 근데 আর কি সমস্যা আর আর কি কি সমস্যা হচ্ছে আর সমস্যা মানে এবার পাড়া পাড় করে করব আর আমাদের এই যে এই যে যে তো খুটি পূরণ পাবো কে দেবে বিকল্প কি সাহায্য যাওয়ার জন্য কোনো রাস্তা আছে সাহায্য যাওয়ার জন্য যে রাস্তা ছিল সেই রাস্তাও বন্ধ হয়ে গেছে একটা নতুন ব্রিজ ছিল ওটাও বন্ধ হয়ে গেছে কেন বন্ধ ওটা সমস্যা ব্রিজটা ভেঙে গেছে এক দু বছর ধরে বন্ধ হয়েছে সে ব্রিজে কি কাজ চলছে নাকি ব্রিজে কখনো কাজ চলছে কখনো কাজ চলছে না এটাই যা তাহলে এই যে ময়ূরেশ্বরের এই দিক থেকে যে ওইদিকে যাতায়াত যে সমস্যা এটা কতটা কি সমস্যা হচ্ছে দুই প্রান্তে মানুষের অনেক লোকের সমস্যা হচ্ছে কি নাম আপনার আমার নাম অনিল বিক্তার বাড়ি বাড়ি রাজকেন্দ্র